বানরকে ফল খেতে দেওয়া হলে সে সাধারণত ফলটি খাবে, তবে এটি নির্ভর করে বানরের প্রজাতি, আবাসস্থল এবং ফলের ধরনের উপর। বানরের স্বাভাবিক খাদ্য তালিকায় ফল থাকলেও অতিরিক্ত চিনিযুক্ত ফল বা অতিরিক্ত পরিমাণে খাবার দেওয়া তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। বানরদের খাদ্যাভ্যাস, প্রাকৃতিক খাদ্য। বন অঞ্চলে বানররা মূলত ফল, বীজ, পাতা এবং পোকামাকড় খায়। প্রজাতির ভিন্নতা, বিভিন্ন প্রজাতির বানরদের খাদ্যাভ্যাসে ভিন্নতা দেখা যায়। বন্দি বাঁদর বা বানর, বন্দি অবস্থায় থাকা বানরদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকে, তাই তাদের কম চিনিযুক্ত ফল যেমন আপেল বা ব্লুবেরি দেওয়া উচিত এবং কলা, স্ট্রবেরির মতো মিষ্টি ফল পরিমিত পরিমাণে দিতে হবে। অতিরিক্ত খাবার, মানুষের খাবার বানরদের সুষম খাদ্যাভ্যাসকে ব্যাহত করতে পারে এবং তাদের অসুস্থ করে তুলতে পারে। বানরকে ফল খাওয়ানোর ক্ষেত্রে সতর্কতা, সুষম খাদ্য, বানরদের জন্য সুষম খাদ্য অপরিহার্য। শুধুমাত্র ফল খাওয়ানো তাদের স্বাস্থ্যের জন্য যথেষ্ট নয়। যদি আপনি বানরদের খাবার দিতে চান তাহলে তাদের প্রাকৃতিক খাদ্যাভ্যাসে প্রাকৃতিক খাদ্যাভ্যাস সম্পর্কে জেনে নিন এবং তাদের জন্য উপযুক্ত খাবার দিন। কিছু ঝুঁকি রয়েছে, অতিরিক্ত চিনিযুক্ত ফল এবং প্রক্রিয়াজাত খাবার বানরদের জন্য ক্ষতিকর, তাই এগুলো এড়িয়ে চলাই ভালো। অতিরিক্ত খাবার, মানুষের খাবার বানরদের সুষম খাদ্যাভ্যাসকে ব্যাহত করতে পারে এবং তাদের অসুস্থ করে তুলতে পারে। দেখুন এই বানরটি কি সুন্দরভাবে খাবারটি খাচ্ছে। কিন্তু এই বানরদের ফল খাওয়ানোর ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা মেনে চলতে হয়, যেমন সুষম খাদ্য, হুম, বা এদের জন্য যে খাবার আপনি দেন, দেওয়ার আগে তাদের যে প্রাকৃতিক খাদ্য, প্রাকৃতিক যে খাদ্যাভ্যাস সে সম্পর্কে আপনার জেনে রাখা দরকার এবং তাদের উপযুক্ত খাবার দেওয়া প্রয়োজন। কারণ অতিরিক্ত চিনিযুক্ত ফল এবং প্রক্রিয়াজাত খাবার বানরদের জন্য ক্ষতিকর, তাই এগুলো এড়িয়ে চলাই ভালো।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন। কারণ আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও বানাতে সুবিধে হয়, নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। তাই আপনাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you, thank you for all viewers and subscriber. বন্ধুরা, এই বানানোটির জন্য কি একটি লাইক হবে ভিডিওটিতে? আশা করি আপনারা সবাই ভিডিওতে লাইক করবেন এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।